জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। প্রার্থনা নিয়ে তো এর আগেও LADDU GOPAL চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে, আর সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আই বটনেও দেওয়া থাকবে। প্রার্থনা তো আমরা করি, আমরা তো বলি, তাকে তো বলছি, ঈশ্বরের কাছে বলি, কিন্তু আমরা কি আমরা যেটা চাই আমরা সেটা পাচ্ছি কি? এর পেছনে অনেকগুলো কারণ আছে। পরমহংস যোগানন্দজি কিভাবে প্রার্থনা করতে হবে সেটা বলে দিয়েছেন। প্রার্থনা করার সময় কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে, কিভাবে তার কাছে চাইতে হবে সেটা বলেছেন। সেটা পাঠের মধ্যে আমি পাঠ করেছিলাম, সেটা লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই সেটা সময় করে শুনে নেবেন, আপনাদের খুব কাজে দেবে। যারা আপনারা ওই বিষয়টা সম্পর্কে অবগত নন, আমি তাদের কথা বলছি। আর যারা অবগত আছেন তারাও সময় পেলে যদি শোনেন, একটা বিষয়কে যখন আমরা বারংবার শুনব সেটা আমাদের ভেতরে গেঁথে যায়। যখন বারংবার পড়ব, চারটে লাইন, একটা বই পড়ছি, চারটে কি পাঁচটা লাইন বেছে নিলাম, সেটাকে বারংবার পড়লাম, সেটা আমার ভেতরে একেবারে বসে গেল, আত্মস্থ হয়ে গেল। তারপর আমি পরবর্তী চারটে লাইনে গেলাম। এইভাবে যদি আমরা পড়ি বা এইভাবে যদি আমরা শুনি, বারংবার যদি আমরা শুনি কোনো একটা কথাকে, তখন কিন্তু সেটাকে যত আমরা শুনবো সেটার থেকে নতুন নতুন আরও কিছু আমাদের মাথায় আসবে, আমরা আরও রস আস্বাদন করতে পারবো সেটার থেকে, আরও আমাদের মনের মধ্যে সেটা আমরা আর ভুলবো না, বসে যায়। তো প্রার্থনা অনেকেই করি, কিন্তু প্রার্থনা কিভাবে করতে হয় সেটা কিন্তু আমাদের অনেকের কাছে স্পষ্ট নয়। যার জন্য আমরা তো বলি যে আমরা তো ঠাকুরকে বলছি কিন্তু হচ্ছে না। কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। এক, কারোর অনিষ্ট কামনা করে কোনো প্রার্থনা করলে পরে সেটা কিন্তু ভয়ঙ্কর শাস্তি হয় তার, খুব মুশকিলে হয়ে যায়। আজ না হোক, 10 বছর বাদে হোক, আগামী জন্মে হোক, হবেই হবেই, এর কোনো অন্যথা নেই। কারোর অনিষ্ট বা কারোর অমঙ্গল কামনা করে কারোর কোনো ক্ষতি চেয়ে কোনো রকম প্রার্থনা করা যায় না, ওগুলো করা যায় না। দুই হচ্ছে, আজ আমার যে পার্থিব জিনিসের ক্ষেত্রে আমি বলছি, আজ আমার যেটা মনে হচ্ছে যে ওই চাকরিটা হলে আমার খুব ভালো হতো, 5 বছর বাদে গেলে দেখা যাবে যে ওই জায়গায়, ওই কোম্পানিতে বা ওই কর্মক্ষেত্রে গিয়ে যাওয়ার পর আমাকে হয়তো ঈশ্বর দিলেন, কিন্তু আমি কোনো ভয়ঙ্কর অসুবিধায় পড়ে গেলাম, তখন মনে হচ্ছে এটা না হলে ভালো হতো।
তো সেই জন্য একটু, ওই জন্য অনেকে বলেন যে তুমি তো জানোই না কি কি তোমার জন্য দরকার, সেই জন্য যেটা তোমার জন্য ভালো হয় সেটাতেই তুমি তাকে দিতে বলো, পার্থিব জিনিসের ক্ষেত্রে বলছি। তবুও আমার কোনো একটা কিছু খুব দরকার, আমার মনে হচ্ছে যে এটা এই মুহূর্তে খুব দরকার। প্রার্থনা করতে গেলে কি কি বিষয়ে মাথায় রাখতে হয়, সাধারণভাবে মোটা মোটা করে যেগুলো পরমহংস যোগানন্দজি যেগুলো বলেছেন সেগুলো কিন্তু মাথায় রাখতেই হয় প্রার্থনা করতে গেলে। এইবার সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আই বটনে দেওয়া থাকবে। ওই জন্য আমরা দেখছি শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ গ্রন্থে কি বলছেন, প্রার্থনা বুঝে করো, যা চাইবে ভগবান দিয়ে দিল তোমাকে সেটা। ওই জন্য অনেক কিছু আমরা দেখি যে কোনো কোনো জিনিস আমরা পেলাম না, কেননা ধরে নিতে হবে ওটাতে আমাদের মঙ্গল নেই। আমাদের যারা মায়েরা তারা সন্তানদেরকে যা চায় সব দিয়ে দেয়, দেয় না কেন? যেটাতে সন্তানের অমঙ্গল হবে সেটা মা তো যখন জানে যে এটাতে অমঙ্গল হবে, সেটা মা জেনে বুঝে কি করে সন্তানকে দেয়। এইবারে এখানে আরেকটা যে বিষয়, কিছু কিছু জিনিস হয়তো আমার সত্যিই দরকার, আমি চাইছি, চাইবার মতন চাইতে পারছি না, কি করে চাইব? এক তো আমার চাওয়াগুলো কি সেটা সম্পর্কে আমার কাছে ক্লিয়ার থাকতে হবে, আমি কোনটা চাইছি, এটাও চাইছি ওটাও চাইছি, ও তো ওরকমভাবে হয় না। আমার চাওয়ার সম্পর্কে আমার কাছে ক্লিয়ার থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে কিভাবে চাইবো। এইখানে অভেদানন্দজি একটা খুব সুন্দর টেকনিক বলছেন, যৌগিক টেকনিক এটা, ঋষিজ্ঞান, একদম ঋষিদের বলে যাওয়া পদ্ধতি। সব জায়গাতেই এইভাবে গুচ্ছ ভাবে কথাটা পড়লে আপাত দৃষ্টিতে মনে হয় যেন খুব সোজা, কিন্তু এর ভেতরে একটা টেকনিক লুকিয়ে আছে। আমি আসছি সরাসরি কথাতে। এটা 1936 সালের 6ই নভেম্বর অভেদানন্দজির মানুষ জন্ম শ্রেষ্ঠ জন্ম। তোর যদি কর্ম ভালো হয় তো পরে দেবতাও হতে পারিস। যেমন কর্ম, মানুষ জন্ম থেকে দেব জন্ম হয়। উচ্চস্তরের দেবতাদের ভোগ বাসনা নেই, তারা কোনো বন্ধনে আবদ্ধ থাকেন না। তুই কি চাস? যা চাইবি তাই পাবি, তাই হবি, যা চাইবি তাই হবি।
এইখানে একটা জিনিস বুঝতে হবে, যা চাইবো তাই হচ্ছে, যা ভাবছি সেটা ঘটছে। ওই জন্য বলা হয় নিজের বিচারকে শুদ্ধ করতে, নিজের ভাবনা, নেগেটিভ চিন্তা ভাবনা বা হবে না হবে না এরকম একটা যে আমাদের ভেতরে আমরা যেটা চাই না আমরা কিন্তু সেটাকে বেশি করে ভাবি। ফলত যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। ফলত যেটা আমরা চাইছি না সেটাই আমাদের সাথে ঘটে। তার একটাই কারণ, যেটা আমরা চাই না সেটাকে নিয়ে আমরা এত বেশি ভেবে ফেলি যে ওটা ঘটতে শুরু করে দেয়। তাই জন্য বলছেন যা চাইবি তাই হবি। যেটা চাইবো সেটাকেই কিন্তু ভাবতে হবে। তোর কর্ম সৎ হলে, তোর সংকল্প শুদ্ধ হলে তুই দেবতা হয়ে যাবি। আর যারা আধ্যাত্মিকভাবে মুক্ত হতে চায় তারা মুক্তির দিকে যাবে। তার কাছে যা চাইবি তাই পাবি, যা চাইবি। এইবারে সেই টেকনিকটা বলছেন কিভাবে চাইবে। যা চাইবি প্রাণের সহিত চাইবি, তিনি কল্পতরু। ব্যাকুলতার সঙ্গে চাইতে বলছেন, প্রাণের সহিত। এইটাই তো মজা, এইটাই তো টেকনিক। এইখানে তিনি বলে দিলেন পদ্ধতিটা। অথচ আমরা ওপর ওপর পড়ে বুঝলাম কি যে প্রাণের সহিত চাওয়াটা ঠিক কীরকমভাবে চাওয়া। প্রাণের সহিত চাওয়া, প্রাণের সহিত নাম করো, প্রাণের সহিত, আমরা অনেক জায়গাতেই এটা পাচ্ছি। কিভাবে, সেই টেকনিকটা কি? যা চাইবি প্রাণের সহিত চাইবি। কোনটা প্রাণ? আমার এই শরীরটা প্রাণ? না, শরীর তো প্রাণ নয়। মনটা কি প্রাণ? কোনটা প্রাণ? তো এইটাই হচ্ছে সেই বিশেষ টেকনিক। তো এইগুলো পাঠের মধ্যে দিয়ে বলা যায় না। পাঠের মধ্যে দিয়ে শুধু আমি যেটুকুনি আপনাদের বলবো, যখন আপনারা কোনো জিনিস চাইবেন ঈশ্বরের কাছে, তার আগে নিজের মনটাকে একটু স্থির করে নেবেন। মনে হলেই চেয়ে ফেললাম তা নয়, একটু চুপচাপ বসা, একটু বেশি করে আস্তে আস্তে ধীরে ধীরে বেশি শ্বাস নিয়ে বেশি শ্বাস ছাড়া, ধীরে ধীরে আস্তে আস্তে মনটা একটু স্থির হলো। দরকার হলে এক গ্লাস একটু জল খেয়ে নিন একটু একটু করে। আর সেরকম হলে একটু চন্দনের কোনো আতর হোক, চন্দনের কোনো সেন্ট হোক বা অগুরু হোক, কি চন্দন ঘষে একটু হাতে লাগিয়ে সেই আঘ্রাণটা গ্রহণ করুন।
এবারে আপনার মন যখন একদম স্থির, তখন তার কাছে বসে প্রার্থনা করুন। কিন্তু এই যে প্রাণের সহিত চাইবে, এইভাবে চাইলে যা চাইবেন তাই হবে, হবেই। তবে হ্যাঁ, যদি আপনার আধার সেটাকে নেওয়ার জন্য উপযুক্ত না হয়, তাহলে সেই উপযুক্ত হওয়ার মতন একটু সময় হয়তো লাগতে পারে, কিন্তু হবে। ওইভাবে প্রাণের সহিত চাওয়া বা প্রাণের সহিত নাম নেওয়া, এইটা যদি অভ্যাস করতে আমরা শুরু করি, যেটা আমাদের ঋষিরা বলে গেছেন, তাহলে আমাদের সাথে এমন কিছু কিছু ঘটনা, মানে আমরা বুঝে ওঠার আগে আমরা ভাবতেই পারবো না যে মহাশক্তি কীভাবে আমাদেরকে সাহায্য করছে। কেননা আমরা তখন ঠিক পথে চলতে শুরু করছি, ওই জন্য আপনি আপ জিনিস ঘটতে শুরু করবে। আমি একটা ছোট্ট ঘটনা বলছি। সোমবার, আজকে তো শুক্রবার, রবিবার কি সোমবারের ঘটনা এটা, রবিবারের না সোমবারের ঘটনা খুব সম্ভবত। আমার আবার বার অনেক সময় গুলিয়ে যায়। তো আমার পতিদেব এসেছিলেন, তো আমি আর উনি একটু বেরিয়েছিলাম। তো একটি দোকানে একটা খাবার জিনিস যেটা একজনের জন্য নেওয়ার দরকার, তার জন্য ওই খাবারটা ওটা খুবই দরকার ছিল। তো তিনটে প্যাকেট, একটা প্যাকেট সামনের দিকে রাখা ছিল, ওই দোকানে যেরকম হয় কৌটোর ওপরে রাখা ছিল একটা প্যাকেট। তো আমার পতিদেব আমাকে বলল যে রিমা, এইটা তিনটে প্যাকেট নিতে হবে, তুমি নিয়ে নাও, ওনার এটা খুব দরকার। তো আমরা সেদিনকে কোনো পয়সার ব্যাগ নিয়ে বেরোইনি, ভেবেছিলাম যে ফোনপে করে দিলেই হবে। তা আমার পতিদেব জিজ্ঞাসা করলেন যে ফোনপে আছে, তাহলে উনি ফোনপে করে দিতেন। তার আগে উনি আমরা বলেছিলাম যে এখানে তো একটা প্যাকেট রাখা আছে, আরও দুটো প্যাকেট লাগবে। তো যে ভদ্রমহিলা বসেছিলেন ওখানে, ওই মাতাজি তখন আরও দুটো প্যাকেট ওখানে বার করে ওই কৌটোর ওপরেই রাখেন, আমরা ওটা ধরিও নি। তারপরে আমরা যখন জিজ্ঞাসা করি যে ফোনপে আছে, তো তখন উনি বলেন যে না, আমাদের তো ফোনপে নেই। তো ফোনপে তো এখন বেশিরভাগ দোকানেই থাকে, কিছু কিছু হয়তো গুটি কয়েক দোকানে হয়তো নেই বা ব্যবস্থা নেই, ঠিক আছে। তো তখন আমরা বলি যে যেহেতু আমরা ব্যাগটা নিয়ে আসিনি, যে না আজকে তাহলে নিতে পারছি না, আমরা ভেবেছিলাম ফোনপে আছে সেজন্য। তো ইতিমধ্যে ওনার স্বামী চলে আসে, এসে উনি আমার পতিদেবকে দু কথা শুনিয়েও দেন যে কেন আপনাদের আগে জেনে নেওয়া উচিত ছিল ফোনপে আছে কিনা, সময়টা নষ্ট হলো, আপনাদেরও সময় নষ্ট হলো, আমারও সময় নষ্ট হলো। তখন আমি বললাম, <clears throat> আমার একটু রাগই ধরেছিল, কিন্তু আমার পতিদেব একটু চুপচাপই ছিলেন। তা আমি বললাম যে আমাদের কোনো সময় নষ্ট হয়নি, সময় আপনাদের নষ্ট হয়েছে, আর আমরা ওই জিনিসটাতে হাতও দিইনি, আমরা ব্যাগে ঢোকাইও নি, নিয়েও নি, কিছুই করিনি, শুধু বলেছি। তখন ওনার স্ত্রী ওনার স্বামীকে বলেন যে না না, উনি ঠিকই বলেছেন, ওনারা কিন্তু জিনিসটা ধরেনও নি, নেনও নি, কিছুই করেননি, শুধু বলেছেন, আর এখানে সামনেই প্যাকেটটা রাখা ছিল, আমি শুধু উঠিয়ে এই কৌটোটার ওপর রেখেছি। পরের দিনের কথা, এটা হচ্ছে সোমবার, মঙ্গলবার সকালের কথা বলছি। মঙ্গলবার সকালবেলা আমি আর আমার পতিদেব আবার একটু বেরোই, আমার কয়েকটা জিনিস নেবার ছিল। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, যেহেতু ওনার ছুটি ছিল, তো আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি আমার সাথে একটু যাবে? তো বললো যে হ্যাঁ চলো। তো সামনেই দোকান, ওই দোকানে গতকাল যে জিনিসটা 3 প্যাকেট আমরা চেয়েছিলাম সেই জিনিসটা থাকার কথাই নয়। আমরা মঙ্গলবার যে দোকানে গেছি ওটা সম্পূর্ণ অন্য জিনিসের দোকান। ওখানে গিয়ে দেখছি সামনে, একদম সামনে শোকেসের যেখানে জিনিসপত্র রয়েছে ওর উপরে ওই গতকালের জিনিসটা ঠিক 3টে প্যাকেট, ঠিক 3টেই, দুটো নয়, একটা নয়, পাঁচটা নয়, ছটা নয়, ঠিক 3টে, চারটেও নয়, 3খানাই পরপর রাখা আছে। আমি তো অবাক, আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে তখন ওই দোকান থেকে। আমি আমার হাজব্যান্ডকে বলছি যে ওই দেখো 3টেই রাখা রয়েছে। তো উনি তো খুব হাসছেন আর বললেন যে নিয়ে নাও। তো যার জন্য ওটা নেওয়া, আমরা তখন তাকে পৌঁছে দিয়ে আবার আমরা বাড়ি চলে আসি। 3টেই কেন রাখা রইল? তো এই ঋষি পরম পথ অনুযায়ী, ঋষিদের এই কথা অনুযায়ী, ঋষি জ্ঞান অনুযায়ী আপনি যদি চলতে শুরু করেন, সেটাকে নিয়ে যদি আপনি শেখেন বা এই অনুযায়ী যদি আপনি আপনার জীবনে চলতে শুরু করেন, তাহলে দেখবেন এবং নিজের বিচার, নিজের ভাবনা চিন্তাগুলো যত শুদ্ধ হতে থাকবে। তো আমি আমার হাজব্যান্ডকে বলাতে উনি বলছেন যে আমি তো খুব অন্তর থেকে চেয়েছিলাম গতকাল ওটা নিতে। তো এরকম ঘটনা ওনার সাথে বারংবার হয়, এটা আমি নিজের চোখে দেখা। তো আমি শুধু একটা ছোট ঘটনা শেয়ার করলাম এখানে। 4টে থাকতে পারতো, না থাকতে পারতো, দুটো থাকতে পারতো, ওই জিনিস ওই দোকানে থাকেই না।
থাকেই না ওইখানে ওই জিনিস। উনি শুধুমাত্র বলেছেন। তো আপনাদের সাথেও যদি আপনারা নিজেদের যে বিচারটাকে শুদ্ধ হতে থাকে, যত বেশি আপনাদের বিচার ভাবনা চিন্তা শুদ্ধ হবে, যত বেশি আপনারা এই ঋষিদের বলে যাওয়া কথাগুলোকে মানতে শুরু করবেন, সেই অনুযায়ী চলতে শুরু করবেন, দেখবেন আপনাদের জীবনে আনন্দ কোথা থেকে আসছে, আনন্দই আনন্দ। তখন আমাদের ছোট ছোট করে ক্লাস হচ্ছে, আমাদের কাছে বিভিন্ন এই সমস্ত বিষয়গুলো নিয়ে পিডিএফও আমরা তৈরি করছি। যারা ক্লাস করেছেন তারা বুঝতে পারছেন যে কতটা আনন্দ পাচ্ছেন তারা, কতটা তাদের জীবনে পরিবর্তন আসছে, কতটা স্থির হচ্ছেন ভেতর থেকে। শান্ত না হলে তো শান্তি পাওয়া যায় না। আমরা সবাই শান্তি চাই, কিন্তু আমরা শান্ত হতে চাই না, হতে চাই না। তো এখানে অভেদানন্দজি বলে দিচ্ছেন, যা চাইবি প্রাণের সহিত চাইবি। তিনি কল্পতরু। ঠাকুরকে দেখিস না কেমন ব্যাকুলতা, মা মা দেখা দে, না হলে গড়ায় খাড়া দিয়ে মরব। তো এই ব্যাকুলতা, এই ব্যাকুলতা কি তোর কখনো হয়? হলে দেখা পাবি। মনের যেরূপ ভাব সেরূপ পাবি, বলে দিচ্ছেন তিনি। যা আকর্ষণ করবে, যেটা ভাববে সেটাই তো পাবে। আমরা কি করি, যেটা চাই না আমরা সেটাকে বেশি করে ভাবি, ওই জন্যেই আমরা পাচ্ছি না, আমরা যেটা চাইছি সেটা পাচ্ছি না। মনের যেরূপ ভাব সেরূপ পাবি। খেতে চাস খেতে পাবি, টাকা চাস টাকা পাবি, সুন্দরী মেয়ে চাস তাই পাবি। কিছু চাইবি না তো তাকে সমর্পণ করে দে পুরোটা, তিনি যা করবেন তাই হবে। তিনি সুখেই রাখুন, দুঃখেই রাখুন, স্বর্গেই রাখুন, নরকেই রাখুন, যেখানে রাখুন, আনন্দে থাকবি। আবার বলে দিচ্ছেন যে পিতা পুত্রের মতন, মা ছেলের মতন ঈশ্বরের সঙ্গে একটা সম্বন্ধ করে নিতে হয়, বা ভাই বোনের মতন। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, যেমন একটা যে কোনো একটা সম্বন্ধ তৈরি করে নাও। তাকে খুব করে ডাকবে, খুব প্রার্থনা করবে, তোমরা তো সব তার ছেলে। আবারও এখানে আরেকটা পদ্ধতি বলছেন। তাহলে অনেকগুলো কথা বললেন, যা ভাববে সেটা পাবে, মনের যেরকম ভাব সেরকমই তোমার লাভ হবে, যা চাইবে তাই পাবে। আজকে আমাদের সাথে যে জিনিসগুলো ঘটছে বা যেগুলো ঘটছে, কোথাও না কোথাও আমরা ওগুলোকে আকর্ষণ করছি।
ঋণানুবন্ধতা হিসেব নিকেশ সবই আছে, কিন্তু আমাদের থেকে যে এনার্জিটা বেরোচ্ছে সেটাই তো ইউনিভার্সের কাছে পৌঁছচ্ছে। তাহলে এখানে কিন্তু উনি অনেকগুলো পদ্ধতি বললেন, পিতা পুত্রের মতন, মাতা মা ছেলের মতন একটা সম্বন্ধ করে নাও, যে কোনো একটা সম্বন্ধ করে নাও, দিয়ে তার কাছে যাও, ব্যাকুলতার সঙ্গে যাও, খুব করে ডাকো, খুব করে চাও, খুব করে বলো। আর একটা কি বিশেষভাবে জোর দিলেন, যেটা চাইবি প্রাণের সহিত চাইবি, অর্থাৎ সগুণে যাওয়া, সগুণে প্রার্থনা করা। এটা একটা বিশেষ টেকনিক, এটা ওইভাবে পাঠের মধ্যে বলা যায় না। তো বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমাদের যে কোর্সগুলো হচ্ছে, যে ক্লাসগুলো চলছে, অনেক দিন থেকেই শুরু হয়েছে। আমরা বারংবার বলছি, যাদের শ্রদ্ধা আছে ঋষি জ্ঞানের প্রতি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে ক্লাসও করতে পারেন। আপনারা যারা করতে চান তারা আমাদেরকে জানাবেন। যদি আমাদের কাছে আদেশ থাকে, যদি আমাদের কাছে পারমিশন থাকে, আমরা সবটাই প্রার্থনা না করে আমরা কিছুই করতে পারবো না। এমনও হয়েছে কেউ হয়তো আসতে চেয়েছে, আমার হাজব্যান্ড বললেন যে না রিমা, এখন সময় হয়নি, এখন করানো যাবে না। সে তিনি যত টাকাই দিন না কেন, টাকাটা এখানে বড় কথা নয়। হ্যাঁ, টাকা তো লাগবেই কোর্সগুলো করতে গেলে, কিন্তু সেটাই শেষ কথা নয়। আমরা প্রার্থনা না করে কিছুই করাতে পারবো না বা কোনো কিছু দিতেও পারবো না। যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ চাইছেন তাদের ক্ষেত্রেও বলবো, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা গ্রুপে জয়েন হয়ে আপনারা ওখান থেকে অনেক সময় অনলি অ্যাডমিন করা থাকে, মেসেজ হয়তো করতে পারবেন না, আবার খুলেও দেওয়া হয়। তো যখন খুলে দেওয়া হবে ঠিক আপনাদের যতটুকুনি বলার দরকার ততটুকুনি আপনারা ওখানে মেসেজ করবেন। অযথা অশান্ত হবেন না বা ধৈর্য হারাবেন না। আর আমরা যে যে পোস্টগুলো ওখানে দিচ্ছি সেগুলোকে বারংবার আপনাদের কাছে অনুরোধ রইল, বিনম্র নিবেদন রইল যে আপনারা ওগুলো বারংবার পড়ুন। যতবার করে পড়বেন ওটা তত আপনাদের আত্মস্থ হবে। বাইরের কোনো কিছু ওখানে শেয়ার করার সেভাবে আমরা বারণ করছি এই মুহূর্তে, কেননা আমরা এইগুলো দিচ্ছি তো সব একসাথে হয়ে গেলে আপনাদেরই অসুবিধে হবে। যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ চাইছেন, মা নর্মদার জল ইত্যাদি আরও যেগুলো আমাদের কাছে রয়েছে সেগুলো সম্পর্কে জানতে আগ্রহী বা সেগুলো সংগ্রহ করতে চান, তারা ওইখানে গিয়ে আপনারা ওখান থেকে আমাদের নাম্বারও পেয়ে যাবেন। আপনারা পার্সোনালি মেসেজও করতে পারেন অথবা গ্রুপেও, গ্রুপ যখন খোলা থাকবে, খোলা তো থাকেই, রোজই কিছু না কিছু কিছুক্ষণ সময়ের জন্য খুলে দেওয়া হয়, তো তখন আপনারা মেসেজ করে সেখানে বলতে পারেন।
আর যে ভিডিওগুলো লিঙ্ক দিয়ে রাখলাম প্রার্থনা করার বিষয় নিয়ে, সেগুলোকে আপনারা দেখে নেবেন। এই প্রাণের সাথেই নাম করলে পরে, প্রাণের সাথেই প্রার্থনা করলে পরে সেটা কিন্তু খুব আনন্দদায়ক হয় এবং সেটা কি বলবো, আপনি যা চাইবেন ওটাতে আপনি তাই পাবেন। এবং সর্বোপরি নিজের মনের ভাব, যেটা চাইছেন না সেটাকে নিয়ে এত ভাববেন না। আমরা যেটা চাই না সেটাকে নিয়ে এত বেশি ভাবি বা সেটাকে এত বেশি ভয় পাই, সেটা আমাদের মনের মধ্যে এত বার করে আসতে থাকে যে আমরা যেটা চাই না সেটাই আমাদের সাথে হয়। ওই কারণের জন্যেই এটা হয়। তা আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, এখানেই বিশ্রাম দেব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।